গেম হয়ে গেছে। আরে গেম।
মহসিন হিট করছে খুবই গুরুত্বের সাথে এবং অসাধারণ একটি হিট। বত্রিশ দলীয় টুর্নামেন্ট, দারুণ একটি হিট করলেন মহসিন। তার বিরুদ্ধে কিন্তু খেলা করছেন ন্যাশনাল খেলোয়াড় হাসান। দেখা যাক মহসিন আবার ওই জিগুটি, লাভলি শট, তিনি কি পারবে ফিনিশ করে পয়েন্ট নিতে এবং গেম দিতে? লাস্ট হিটের খেলা, মহসিনদের জিততে হলে চার পয়েন্ট লাগবে। দেখা যাক, খুবই আগ্রহের সাথে আবারও অ্যাঙ্গেল শট এবং অসাধারণ একটি শট, আবারও ডাবল শট নেওয়ার চেষ্টা করছেন খুবই গুরুত্বের সাথে। দেখা যাক খেলতে পারে কিনা মহসিন, এবং দারুণ একটি শট, সত্যি চমৎকার খেলা করছেন মহসিন। আর মাত্র কয়েকটি গুটি, দেখা যাক ফিনিশ করতে পারে কিনা। দূরে রেড গুটিটাকে পকেট দেওয়ার চেষ্টা, নাইস শট। দেখুন তার কাভারও কিন্তু তার আয়ত্তে চলে এসেছে। দেখা যাক তিনি আবারও ইজি কাভারটাকে দেওয়ার চেষ্টা করছেন, দিতে পারলে কিন্তু প্রায় ফিনিশ, এবং দারুণ একটি শট। আর মাত্র তিনটি গুটি।
তো এবার মারিছে কত দূর দেখছি, একটাও রিং করিনি।
তুমি এন দাঁড়িয়ে রয়েছো ও ফাঁকা যাবে
হাত পাশে ফেলাবে বন্ধু, তো জান ভাই, এই পানি দাও, এটা নাসিম
তাই আত্মসার কায়দা না,
জি ভাইয়া আনে দিচ্ছি।
একটু দাও, পানি দাও।
পানি টানি দিয়ে দাও না সিম্পল।
জি ভাইয়া দিচ্ছি।
ব্যাড লাক, তিনি কিন্তু মিস করে ফেললেন। দেখা যাক হাসান তিনি কি পারবে ফিনিশ করে গেম সেভ করতে।
কালাই মারি
ওইটাই লাগিয়েছিল কিন্তু এটাই
টান টান উত্তেজনা মুহূর্তে দেখা যাক হাসান প্রথমে ব্যাস
কেন ভালো ধরে মারছো তো, ঠেকাতে না পারো,
বন্ধু কোনো রকম খুসা লাগলি হয়ে তো।
গুটিটাকে পকেট দেওয়ার চেষ্টা, নাইস শট।
ওই ওই চেষ্টাটাই করিস না।
যদিও তার গুটিগুলো তার আয়ত্তই আছে, তবে পারফেক্ট খেলা না করতে পারলে তিনি কিন্তু গেম সেভ করতে পারবে না।
সাইডে থাকবে না, তুমি দিয়ে দিয়ে দেবে।
দেখা যাক আবারও ইজি গুটিটাকে পকেট দেওয়ার চেষ্টা, হাসান খুবই আগ্রহের সাথে, নাইস শট।
আবার আমাকে এক আপনাকে নিন। ও সুন্দর সুন্দর।
হুম, ওটা মরে গেছে ও ঘুম কালার বাল দেশে হুন্ডা
আর মাত্র কয়েকটি গুটি, যদিও একটি চাবি শট পেয়েছে, এই চাবি শটটাকে তিনি কাজে লাগাতে পারলেই কিন্তু তিনি ফিনিশ হয়ে যাবে।
আগে
ঠিক বাসতে পারি।
বাবা আসসালামু আলাইকুম।
ও
ব্যাড লাক, তিনি কিন্তু মিস করে ফেললেন এবং মহসিনের পার্টনার দেখুন পারফেক্টভাবে ফিনিশ করে দিলেন। দেখতে থাকুন
আরে দোষ
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে থাকুন।
আজকে না দিয়ে মাটি দিল।
কোন জায়গায় লাগিছে চাবি?
ও দারুন
দোষ এ বলেছে আরে গুঁড়ো ছেড়ে দিবা, স্ট্রাইকে ঠুক দিয়ে এই জায়গা ঠেলে যাবে দরকার হয়, কোনো জোরাজুরি নেই।
ছোট। হ্যাঁ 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 হ্যাঁ।
গেম হয়ে গেছে। আরে গেম।